নিতে অনুরোধ করব মৈনাক মজুমদার। যতক্ষণ প্রস্তুতি চলছে, মৈনাক আমাদের সঙ্গে কিছু ভাগ করে নেবে।
1963 সাল, উত্তম কুমার তখন ম্যাটনি আইডল, শয়ে শয়ে পরিচালক তখন তার বাড়িতে বসে একটা ডেট নেওয়ার জন্য। কিন্তু উত্তম কুমারের মানে খুব মন খারাপ, এক দীর্ঘদেহী পরিচালক কেন ওনাকে ছবিতে ডাকছে না। আসলে ওনার ছিল প্রচণ্ড অভিনয়ের খিদে, প্রচুর ছবিতে কাজ করছেন, প্রচুর পরিচালক, কিন্তু কোনো ভালো ছবি করার খিদে ওনার প্রচণ্ড। তাই উনি একদিন ভোর 5টার সময় চলে গেলেন বিশপ লেফ্রয় রোডের সেই পরিচালকের বাড়িতে। পরিচালকের যে বাড়ির কাজের লোক সে তো অবাক, এত ভোরবেলা আপনি, কোনো অ্যাপয়েন্টমেন্ট ছিল? উনি বলেন, না, অ্যাপয়েন্টমেন্ট নেই, আপনি শুধু আপনার গৃহকর্তাকে গিয়ে বলুন যে অরুণ কুমার এসছে। মিনিট 15-20-র মধ্যেই হাজির হলেন সত্যজিৎ রায়। উত্তম কুমারকে দেখে উনি অবাক, বললেন, উত্তমবাবু এত সকালে আপনি? বললেন, আচ্ছা আপনাকে একটা কথা জিজ্ঞেস করবো, আপনি সত্যি উত্তর দেবেন? বললো, হ্যাঁ হ্যাঁ বলুন। বলছে, আমার অভিনয়ের মধ্যে কি কোনো খামতি আছে? সত্যজিৎ রায় বলল, একটা সত্যি কথা বলবো, আগামী 100 বছরেও আপনার মতো অভিনেতা আসবে না। তাহলে আমি কি দোষ করলাম, কেন আপনার ছবিতে আমাকে নিচ্ছেন না? উনি বললেন, একটা সত্যি কথা বলছি, আপনার যা পারিশ্রমিক আমার গোটা ছবির বাজেটটা। উত্তম কুমার বলল, আপনি আমাকে 1 টাকা দেবেন, আমি তাতেই আপনার ছবিতে অভিনয় করব। সত্যজিৎ বলল, ঠিক আছে, আমি এমন একটা ছবি করব যেটাতে শুধু আপনাকেই প্রয়োজন, মানে অন্য কেউ এই ছবি করতে পারবেন না। তারপর 1966 সালে তৈরি হলো নায়ক, ইতিহাস সৃষ্টি করলো, অসংখ্য পরিচালক, অসংখ্য পুরস্কার পেয়ে।
এই সেই মহানায়ক।